আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমার পিয়াসী বাসনায়, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার।
Good morning everyone, welcome back to my channel sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো ভালো আছি, তাই জন্য তোমাদের সকালে একটা গানও শুনিয়ে দিলাম। যাই হোক, সকালবেলা দাঁত ব্রাশ করতে করতে বাইরে গিয়ে দেখলাম প্রচুর কারকল পাতা হয়ে রয়েছে। প্রতিদিনই দেখি কেউ না কেউ তুলে নিয়ে যাচ্ছে। আজকে ভাবলাম আমি তুলি। সকালবেলা ঘুম থেকে উঠে খারকল পাতাগুলো ব্রাশ করতে করতে তুললাম। তুলে নিয়ে আবার একটু বাগানের দিকে তাকালাম, বেশ সুন্দর এই যে ফুটে আছে, কড়ি এসছে। তো ঝড়ে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে, তাও 10-15টা ফুল এরকম হয়ে গেছে। কতক্ষণ এদের পেছনে একটুখানি মানে গাছগুলোকে একটু দেখে টেখে তারপর খারকন পাতাগুলোকে তুলে নিয়ে খারকন পাতাগুলোকে কলের নিচে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তার কারণ হচ্ছে এই বৃষ্টি টিষ্টি গেলেও অনেক পোকামাকড় থাকতে পারে। কলের নিচে ফেলে একটা একটা করে পাতা ভালো করে আমি ধুয়ে নিলাম। অনেকটাই ছিল, মানে আমাদের দুজনের জন্য অনেকটাই আর কি। যাই হোক, এই পাতার বাটা সবাই খায়, সবাই জানে এটা কীভাবে বাটতে হয় বা কী করতে হয়। তো আমি ভাবলাম আজকে আমি এটাই করব। তারপরে গাছে দেখলাম, হঠাৎ করে দেখলাম উপর থেকে একটা কাঁঠাল পড়লো, কাঁঠালগুলো পেকে পড়লো। এঁচোড় খেতে ভালো লাগে, কাঁঠাল খেতে একদমই ভালো লাগে না। তাই জন্য কাঁঠালটার থেকে কী করব, অনেক কাঁঠাল হয়ে রয়েছে গাছে, এখন কাঁঠাল খাওয়ার কেউ লোক নেই, কেউ খায় না বাড়িতে। তারপরে কাঁঠালগুলোকে ছাড়িয়ে বীজগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর কাঁঠালগুলোকে গোটা কাঁঠালটা ধরে, অনেক বড় কাঁঠাল ছিল, ওটাকে ফেলে দিলাম। তো কাঁঠালটা অনেক বড় বড় কোয়াও ছিল, খুব মিষ্টি কাঁঠালটা। যাই হোক, এক কোয়া খেয়ে একটু দেখেছিলাম, তারপরে মিষ্টি দেখলাম কিন্তু খেতে পারলাম না। যাই হোক, তারপরে আমি আবার কড়াইতে গরম জল বসালাম, নুন জল বসিয়ে এই পাতাগুলোকে দিয়ে দিলাম। পাতাগুলোকে দিয়ে একটু ভাপ দিয়ে ফেলে নিয়ে জলটা ঝরিয়ে নিলাম। তারপর মিক্সির মধ্যে পাতাগুলোকে দিয়ে দিলাম, একটু লঙ্কাও দিলাম সাথে, দিয়ে একবারে ভালো করে পেস্ট করে নিলাম। কিছুটা অনেকটা বেশি পরিমাণ একটু রসুন দিলাম। রসুন দিয়ে একবারে এটাকে মিক্সিতে করে নেব, কারণ হাতে এটা বাটতে অনেক একটু কষ্ট হয়। তারপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেলটা কিন্তু এটার মধ্যে একটু বেশি দিলেই ভালো লাগে আর কি, একেবারে কম দিলে ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা, অনেকটা পরিমাণ কালো জিরা দিলাম। কালো জিরাটা ভালো করে বেশ ভাজা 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 হয়ে গেল, একটা বেশ গন্ধ বেরোলো সুন্দর। তারপর তারপরে আমি একটু সামান্য একটু হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে এই পাতা বাটাটাকে দিয়ে দিলাম। পাতা বাটাটাকে ভালো করে নেড়ে তেলের সাথে কালো জিরার সাথে মিশিয়ে দিয়ে তারপরে আস্তে কম আঁচে রেখে দিলাম। আস্তে আস্তে হলেই এটা বেশি ভালো হয়, বেশি আঁচে দিলে এটা ভালো হয় না। একটু নুনও দিয়ে দিলাম। নুন দিয়ে নেড়ে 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 জলটা যেই আস্তে আস্তে একটু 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 করে শুকিয়ে আসছে, তখন একটু লেবুর রস চিপে দিলাম, কারণ বর্ষাকাল তো, বৃষ্টি টিষ্টি হলো যদি গলাও ধরতে পারে, তাই একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে আর একটু জলটাকে শুকিয়ে নিলাম। যেই জলটা শুকিয়ে যায় না, একটু পাতাটা একটু কালো কালো টাইপস হয়ে যায়, যখন হয়ে যায় একদম শুকিয়ে গিয়ে দারুণ অসাধারণ লাগে খেতে। আমি একটু টেস্ট করে দেখেছি, সত্যিই ভালো হয়েছে। তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা।